জগন্নাথ দেব তিনি সকলের আশা পূর্ণ করেন, এমন কেউ নেই যে তার আশা জগন্নাথ পূর্ণ করে না। যদি আমরা প্রেম ভক্তি দিয়ে তার কাছে প্রার্থনা করি। আসলে আমরা কোনো কিছু যখন অসুবিধে পড়ে, অসুবিধাতে যখন পড়ি তখন ভগবানের শরণাপন্ন হই, আর যখন অসুবিধে হয় না তখন ভগবানকেও টাটা বাই বাই জানিয়ে দিই। হ্যাঁ, ভগবানকেও আমরা ভুলে যাই। যখন দুঃখ হয় তখন ভগবানের দোষ, যখন সুখ হয় তখন আমার ভাগ্যের ব্যাপার, আমার কর্মের ফলে আমি পেয়েছি, অনেক কিছু তখন কথা বেরোয়। আর যখন দুঃখ বেরোয় তখন ভগবানকে দোষ দিই, কেন অন্য কাউকে আর দোষ দিলে তো অবস্থা খারাপ করে দেবে। সেই জন্য ভগবানকে দোষ দিলে ভগবান কিছু বলবে না, আর ভগবান তো অদোষ দর্শী প্রভু, ভগবান কারো দোষ দর্শন করে না। সেদিক থেকে আমাদেরও সুবিধে আছে। হ্যাঁ, তো এইরকম একজন ভক্ত, তার নাম রাম, সে দক্ষিণ ভারতে থাকে। সে খুব গরিব, আর এই গরিবের জন্যে ও চিন্তা করলো যে আমার এই দারিদ্রতার জন্যে ভগবানই একমাত্র দোষী, আমার দোষ কোথায়? আমি তো কারো অন্যায় করি না, আমি তো কারো চুরি করে খাই না, আমি কাউকে সঙ্গে চিটিং করি না, তাহলে আমার এই অভাব কেন হচ্ছে? আমি কেন এত দরিদ্র? কত লোক কত চিটিং করছে, কত অন্যায় করছে, তারা অনেক টাকার মালিক হচ্ছে, তারা কত বাড়ি করেছে, তারা হোটেলে খাচ্ছে, বিভিন্ন জায়গায় আনন্দ ফুর্তি করছে, অথচ আমি এসব কিছু করি না, অথচ আমি এত গরিব, হ্যাঁ, আমার এত দারিদ্রতা, এর জন্যে জগন্নাথই দোষী। তাই তিনি চিন্তা করলেন জগতের নাম জগন্নাথকে গিয়ে আমি বলবো যে প্রভু আমাকে আপনি কেন এত কষ্ট দিচ্ছেন। তাই অনেক কষ্টে জগন্নাথ পুরীতে এসেছেন। এসে জগন্নাথের সামনে দাঁড়িয়েছিলেন, একজন অল্প প্রসাদ দিয়েছে, খেয়েছে, খাওয়ার পরে জগন্নাথের ভেতরে প্রবেশ করেছে। প্রবেশ করে জগন্নাথ দেবকে বলছেন, জগন্নাথ দেব, আমার এই যে দুঃখ দুর্দশা দারিদ্র তুমি মুক্ত করে দাও, আমাকে অনেক ধনী করে দাও, আমি অনেক টাকার মালিক হতে চাই।
দেখছে জগন্নাথ দেব কথাই শুনছে না। তখন জগন্নাথ দেবের কাছে ও প্রার্থনা করলো যে প্রভু আমি এইখানেই দেহত্যাগ করব, যদি আপনি আমাকে ধনী না করে দেবেন। বলে সাত দিন উপবাসে আছে, আর জগন্নাথ দেবকে খুব দোষ দিচ্ছে যে প্রভু আপনার দোষে এরকম হয়েছে, আমি এই যে খাচ্ছি না, আমাকে বলুন, হ্যাঁ আমায় বড় লোক করবেন কি না বলুন। জগন্নাথ দেব তো কিছু উত্তর দিচ্ছে না। লাস্টেও চিন্তা করলো এখানে মরলে কি হবে, তাতে ভাই সমুদ্রে ঝাঁপ দিয়ে মরব। সমুদ্রদেব লক্ষ্মী দেবীর বাবা, তাহলে ও জানবে আমায় তো ধন সম্পত্তি লক্ষ্মী দেবী দিতে পারে, যখন দিচ্ছে না তখন মারা যাব, তখন জগন্নাথ দেবী এই সমুদ্র দেবী বলবে যে মেয়েকে ডেকে যে কে একটু ধন সম্পত্তি দে, তখন দিলে হয়ে গেল, আর নাহলে আত্মহত্যা করলে সমুদ্রদেবের কাছে যাব। তাই সমুদ্রদেবের কাছে গেছে। হঠাৎ দেখছে মাঝখান দিয়ে একটা লোক খুব লম্বা চওড়া অপূর্ব দেখতে হেঁটে হেঁটে আসছে। তখন চিন্তা করলো, ওহো এই জগন্নাথ এত সুন্দর জলের উপর দিয়ে হেঁটে আসছে মানে কি, আর এত সুন্দর এ, আমার মনে হয় জগন্নাথ দেব বাইরে গিয়েছিল মনে হয়, এই আসছে। যখন ওকে আসছে ও চরণ ধরতে যাচ্ছে, বলছে যা। তবে আমি ব্রাহ্মণ, আমাকে যদি তুমি আমার দুঃখ দুর্দশা দূর না করো, আমি মারা গেলে কিন্তু তোমার ব্রহ্ম হতে পাপ হবে, তুমি আমাকে একটু ধন সম্পত্তি দাও। তখন দেখছে হনহন করে জগন্নাথ মন্দিরের দিকে আসছে, তখন ও পেছনে পেছনে যাচ্ছে। আর বড় লোকেরা যখন পা ফেলে নয়, যত লম্বা চওড়া তত যে পা ফেলবে খুব দূরে দূরে যায় পাটা, তা দূরে দূরে যাচ্ছে পা ফেলছে, আর ও পেছনে পেছনে ছুটছে। আর যখন পেছনে পেছনে ছুটছে ও দেখছে হনহন করে যেতে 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 হঠাৎ দেখছে আরে মন্দিরের রাস্তা তো এটা, ও মনে রাস্তা ভুলে গেছে। ও দেখছে একটা গলির ভেতর দিয়ে ঢুকছে, তখন দেখছে কোথায় যায় দেখি, ও যাচ্ছে, গিয়ে দেখছে মহাপ্রভু গম্ভীরাতে বসে আছেন, ভক্তবৃন্দের কাছে সুন্দর হরিকথা বলছেন। তা সেই সময় বিভীষণ ওই অবস্থায় তো বুঝতেই পারছেন ত্রেতা যুগের মানুষ মানে কত লম্বা চওড়া, হ্যাঁ।
এমনি কলিযুগের মানুষ সাড়ে তিন হাত লম্বা, দ্বাপরের মানুষ সাত হাত লম্বা, হ্যাঁ, আর ত্রেতা যুগের মানুষ মনে হয় চোদ্দ হাত লম্বা না কত লম্বা আমার মনে হয়। তা বিরাট লম্বা চওড়া তো, আর গম্ভীরার তো দরজাটাও নিচু, ছোট ঘর ওখানে আছে। তখন ওই বিভীষণ কী করেছে, একটা ব্রাহ্মণের রূপ ধারণ করেছে, ধারণ করে দাঁড়িয়ে আছে, আর ওর পেছনে ছোট ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে। তখন গোবিন্দকে বললেন, গোবিন্দ দেখো তো কি বাইরে যেন কথা বলছে। তখন নিয়ে এসছে। নিয়ে আসার পরে তাদের সঙ্গে মহাপ্রভু খুব সুন্দর কথা বললেন বিভীষণের সঙ্গে, কিন্তু কেউ বুঝতে পারলেন না যে কী কথাবার্তা বলছে, কিছু তো বুঝতে পারছি না। কিন্তু কথাবার্তা বলছে, হাসাহাসি হচ্ছে, ওরা বুঝতে পারছে, কিন্তু কি বলছে কিছু বুঝতে পারছে না। তখন বলার পরে বলছে, এই তোমার পাশে পেছনে ব্রাহ্মণ, ও তো জগন্নাথের কাছে গিয়ে সাত দিন উপবাস থাকলো, আর জগন্নাথকেই গালাগালি দিচ্ছে। হ্যাঁ, লোকেরা যখন ভালো পায়, এখানে খুব সুন্দরভাবে মহাপ্রভু কথা বলছেন। হুম, বলছেন মানুষের স্বভাব হচ্ছে নিজেদের দোষ না দেখা। এটা মানুষের স্বভাব, নিজের দোষ দেখে না, অপরের দোষ দেখে। কোনো দোষজনক কর্ম করে তারা প্রভুকে দোষারোপ করতে থাকে। কোনো দোষ রকম কর্ম করলো, তখন বললো এটা প্রভুর দোষ, প্রভু করিয়েছে আমাকে। স্বকৃত কুকর্মের ফল সে ভোগ করছে, কেন প্রত্যেকটা জীব তার নিজের কর্মফল ভোগ করছে। এখন ও ব্রাহ্মণ স্বীকার করছে না। আর যখন কর্মফল ভোগ করছে তখন সে ভগবানকে অভিযুক্ত করছে, ভগবানকে দোষ দিচ্ছে যে ভগবান আপনার ফলে এরম দোষ হচ্ছে। কিন্তু যখন সে সুখভোগ করে তখন সে বলে থাকে কি না, যখন সে সুখভোগ করে তখন সে বলে যে সে তার নিজের সদ্গুণের প্রভাবে তা ভোগ করছে, সদ্গুণের প্রভাবে। এই ব্রাহ্মণ প্রায় সাত দিন ধরে উপবাস করেছে। হ্যাঁ, কারণ মহাপ্রভু তো জগন্নাথ স্বয়ং, তো মহাপ্রভু তো সব জানেন। তাই বিভীষণকে বলছেন যে সাত দিন উপবাস করেছে, এরম করেছে, তারপর সমুদ্রে দেহত্যাগ করে বলল, তারপরে যখন তুমি আসছো দেখে তোমাকে ভগবান বলে মনে করেছে, ঠিক আছে ওকে কিছু অর্থ দিয়ে দিও। যখন পেছনে পেছনে যাচ্ছে বলছে ঠিক আছে তুমি চলো আমার সঙ্গে দ্রাবিড় দেশে চলো, তোমাকে আমি অনেক অর্থ দেবো। তা বলছে আচ্ছা আমার একটা প্রশ্ন উত্তর দাও যাওয়ার আগে, আমি না দ্রাবিড় দেশে যাব, অনেক অর্থ অলঙ্কার নেব, কিন্তু তার আগে একটা প্রশ্ন, আপনি জগন্নাথকে দর্শন না করে ওই একজন সন্ন্যাসীর সঙ্গে দেখা করে চলে আসলেন কেন? বলছে আরে ও সন্ন্যাসী নয়, ওই জগন্নাথ। বলে তাই নাকি? বলছে হ্যাঁ, সাক্ষাৎ জগন্নাথ। তবে তাহলে আপনি আরেকবার করুন, কাজ করুন না, একবার আমাকে আরেকবার নিয়ে চলুন না, আমি যে ভুল করেছি আমি ক্ষমা চেয়ে নেব। তা ছাড়বে না, তা আবার এসছে। তখন মহাপ্রভু বলছেন কি ব্যাপার আবার চলে এলে দুজনে? বলছে আপনাকে তো তখন চিনতে পারিনি, এখন চিনতে পেরে বলছেন যে আমার কর্মফলে আমি ভোগ করছি, আমি কেন তাকে দোষ দেবো? হ্যাঁ, এখন সেই ব্যক্তি বলছেন আমি জানি যে আমি একজন অজ্ঞ মূর্খ ব্রাহ্মণ, কিন্তু আপনি আমাকে আরও একবার প্রভুকে দর্শন নিয়ে চলুন। তার অনুরোধে সম্মত হয়ে তাকে আবার বিভীষণ চৈতন্যপ্রভুর কাছে নিয়ে এলেন। ওই ব্রাহ্মণদ্বয়কে দর্শন করে চৈতন্যপ্রভু বললেন, তোমরা কেন আবার ফিরে এলে? বিভীষণ বললেন, হে প্রভু, এই ব্রাহ্মণকে তার কারণ জিজ্ঞাসা করুন। ব্রাহ্মণ বললেন, এ মহামান্য সন্ন্যাসীবর, আমি অজ্ঞ, তুমি অসংখ্য জীবের আত্মস্বরূপ, প্রকৃতপক্ষে তুমি জগন্নাথদেব স্বয়ং। আমি অত্যন্ত নীচ, হীন, অপরাধী। আমার পূর্বকৃত মন্দের কর্মের প্রভাবে আমি রোগ ব্যাধি, দারিদ্র, অন্যান্য ক্লেশ ভোগ করে চলেছি। এখন বুঝতে পারছি কেন না ভগবানের কৃপা বা ভক্তের কৃপা না হলে আমরা কখনো বুঝতে পারবো না যে আমাদের কর্মফলে আমি কষ্ট পাচ্ছি। এই সহজ তত্ত্বটা বোঝা খুবই কষ্ট। যখন ভক্তদের কৃপা হবে, ভগবানের কৃপা হবে, তখন বুঝতে পারবো। তাই এখন ভগবানের কৃপা আর ভক্তের কৃপা হয়ে গেল, সেই জন্য বুঝতে পেরেছে, সেজন্য স্বীকার করছে আমার পূর্বকৃত মন্দ কর্মের প্রভাবে আমি রোগ ব্যাধি, দারিদ্র, অন্যান্য ক্লেশ ভোগ করে চলেছি। আমার হতদরিদ্র অবস্থায় তোমার কাছে এসেছিলাম এবং কুপথ্য প্রার্থনা করেছিলাম, কুপথ্য প্রার্থনা করেছিলাম। এত দুঃখ ক্লেশ সত্ত্বেও আমি তা নিবারণের যথার্থ আরোগ্য লাভের ঔষধদের প্রতি উদাসীন ছিলাম। কিন্তু তুমি হচ্ছ উত্তম চিকিৎসক, সুতরাং আমাকে যথার্থ ঔষধ প্রদান করে আরোগ্য দান করো। আমি আমার পূর্বজন্মকৃত কর্মের প্রভাবে মৃতপ্রায়। তার স্বীকারোক্তি শ্রবণ করে চৈতন্যদেব মৃদু হাসলেন এবং বললেন, শ্রী জগন্নাথদেব তোমাকে কিছু অনুগ্রহ করেছেন। এখন তুমি তোমার জীবনে যা প্রাপ্য সুখ বা দুঃখ তুমি ভোগ করো। জীবনান্তে তুমি জগন্নাথের চরণকমল প্রাপ্ত হবে। মহাপ্রভু আশীর্বাদ করে দিলেন, যান। একথা শ্রবণ করে ব্রাহ্মণ ভক্তি করে গৌরাঙ্গদেবকে সাষ্টাঙ্গে প্রণতি নিবেদন করলেন। সমবেত ভক্তগণ হরিবোল ধ্বনি করলেন। বর লাভ করে বিভীষণ আর সেই দরিদ্র ব্রাহ্মণ আনন্দিত অন্তরে সেই স্থান থেকে প্রস্থান করলেন। হ্যাঁ, এই জগন্নাথদেব স্বয়ং কৃষ্ণ কৃষ্ণ আর স্বয়ং চৈতন্য মহাপ্রভু সেটা প্রমাণ করে দিলেন। আসলে ভক্তের কৃপা না হলে, ভগবানের কৃপা না হলে ভগবানকে বোঝা খুবই কঠিন। হ্যাঁ, যেমন রঘুদাস, রঘুদাস নামে একজন ব্যক্তি, তিনি প্রকৃতপক্ষে রামচন্দ্রের ভক্ত, কিন্তু তিনি জগন্নাথকে কে যখন দর্শন করতেন, জগন্নাথদেব তাকে রামচন্দ্র রূপে দর্শন দিতেন। আর রঘুদাস খুব আনন্দ পেতেন যে আমার প্রভু স্বয়ং দাঁড়িয়ে আছে। জগন্নাথদেবের এরকম অনেক লীলা। এই যে গুন্ডিচা, এই স্নান যাত্রার পরে যে বেশটা পড়ানো হয় গজবেশ, ও গণপতি ভট্ট ও গণেশ রূপে দেখতে চেয়েছিলেন, ভগবান দেখা দিলেন। চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ কৃষ্ণ করে পাগল, সেই চৈতন্য মহাপ্রভু যখন জগন্নাথকে দেখতেন স্বয়ং কৃষ্ণ রূপে দেখতেন, দিবজ মুরলীধর শ্যামসুন্দর। হ্যাঁ, যে যথামাং প্রপদ্যন্তে তাং সতৈ ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে ভগবানের প্রতি শরণাপন্ন হয় ভগবান তাকে সেইভাবে কৃপা করেন। তাই রঘুদাস তিনি জগন্নাথ দেবকে রামচন্দ্র ভগবান রূপে দেখতেন, প্রণাম করতেন। একদিন জগন্নাথ দেবকে বলছেন, প্রভু আপনি আমাকে রাম রূপে কেন দর্শন দেন? বললে, তুমি আমাকে দেখে যতটা আনন্দ পাও তার থেকে বেশি আনন্দ পাও তুমি যখন রামচন্দ্র ভগবানকে দেখো। তা তুমি যদি আনন্দ পাও বেশি তোমার প্রভুকে দেখে, তা আমি কেন তোমার প্রভু রূপে দেখা দেব না? আমি তো রামচন্দ্র থেকে আলাদা নয়, সেদিন আমার অসুবিধে কী? তোমার যাতে ভক্তি বাড়ে সেরকম করি। তা রঘুনা এই রঘুদাস একদিন তিনি বাগান থেকে জঙ্গলে গিয়ে অনেক ফুল পেড়েছে, খুব সুন্দর সুন্দর ফুল পেড়েছে গাছ থেকে। পেড়ে ও কলা গাছের যে মানে পেটকো আছে, ওই পেটকো শুকিয়ে গেলে দেখবেন যখন জলে পড়ে বা কিছুতে শুকিয়ে যায়, ওটাকে চিড়ে চিড়ে না খুব সুন্দর দড়ি হয় আর শক্ত। তা ওগুলোকে আস্তে আস্তে চিড়ে চিড়ে সরু সরু করে গাঁট দিয়ে দিয়ে দড়ি বানিয়ে আর ওই ফুলের সঙ্গে সঙ্গে গাঁট দিয়ে দিয়ে মালা করেছে। আর ওর মন হচ্ছে যে আজ জগন্নাথ দেব পড়বে, পড়ে খুব খুশি হবে, আর আমি আমার প্রভু রামচন্দ্রের গলায় এই মালাটা ঝুলবে দেখে আমার হৃদয় পূর্ণ হয়ে যাবে। তো যখন নিয়ে এসেছে, পান্ডারা বলছেন, এই এটা কি দিয়ে মালাটা গেঁথেছ? বললে কলা গাছে যে পেটুক আছে না, সেটা থেকে সরু সরু করে। বলছে না, আরে ওইটাতে জগন্নাথ দেব পড়ে না, যা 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 যা, জগন্নাথ দেব এইসব মালা পরে না।
এখন রঘু চিন্তা করলো, প্রভুকে আমি পরাবো, এত আনন্দে নিয়ে এলাম, গাঁদলাম, আর বলছে পড়ে না, তাই মাথার কাছে রেখে খুব কান্না করছে। আর জগন্নাথ দেবকে যখন শয়ন দেয় তার আগে একটা বড় সিঙ্গার বেশ হয়, খুব সুন্দর একটা বেশ, তাইতে ভগবানকে সুন্দর সুন্দর ফুল দিয়ে আবার সাজায়। আর যত ফুল দিচ্ছে সব জগন্নাথ ফেলে দিচ্ছে। তখন পাণ্ডারা চিন্তা করলেন যে কি ব্যাপার, আজকে আর আমরা বাড়ি যাব না, এখানে আমরা জগন্নাথদেবের কাছে প্রার্থনা করে থাকবো। জগন্নাথ যদি স্বপ্ন দিয়ে জানায় কী জন্যে ফেলছে, তাহলে তো আমার জীবন সার্থক আমাদের, আর নাহলে তো আমরা খুব দুঃখ পাবো যে জগন্নাথ দেব আমাদের হাতে আজকে নিচ্ছে না, আমাদের কোনো অপরাধ হয়েছে না কি, কেউ কোনো অপরাধ করলো না কি করলো, কি ব্যাপার। তাই আছে। তখন জগন্নাথ দেব তাদের স্বপ্নে এসে বলছেন, শোনো, আমার এক ভক্ত রঘু, সে মালা নিয়ে এলো কলা গাছের এই পেটকো দিয়ে তৈরি করে, আর সেই ভক্তের মালাটা পড়ছে না, সেই জন্য ও কান্না করছে, ও খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, কান্না করছে, ঘুমাচ্ছে না। আর আমি কি করে এখানে ভালো ড্রেস ফ্রেস পরে খাওয়া দাওয়া করে ঘুমাবো? আমার ভক্ত না ঘুমালে আমি কি করে করবো? কারণ ভগবান বলছে অহং ভক্তা পরাধীন, ভগবান ভক্তের পরাধীন। ভগবান এমনিতে সরাট, কিন্তু ভক্তের কাছে পরাধীন। কৃষ্ণ সে সাত দিনের দিন পুতনাকে মারল, আর মা যশোদা তাকে কান ধরে উঠবোস করাচ্ছে, দড়ি দিয়ে বাঁধছে, বাঁধা পড়ছে। ভক্তের কাছে ভগবান এরম করে। হ্যাঁ, গোপিকারা বলছে, কানাই তুই আমাদের মাখন চুরি করেছিস ঘর থেকে, আজ তোকে হাতে নাতে ধরেছিস, চল তোর মায়ের কাছে নিয়ে যাও। বলছে না, মায়ের কাছে নিয়ে যেও না, যা বলবে আমি তাই করবো। বলে তাহলে তুই একটু নাচ দেখা। হ্যাঁ নাচ দেখাবো, আমার মায়ের কাছে নিয়ে যাও না বলে ভয় পেয়ে গেছে। তখন গোপিকারা দেখছে ও তো কানাই এক্ষুনি দৌড়ে পালাতে পারে, তাই একদম ঘিরে ধরে একদম আছে, আর মাঝখানে কানাই নাচছে, আর নাচতে নাচতে কানাই পুরা ঘেমে গেছে। তখন বলছে আমার খিদে পাচ্ছে তো। বলছে হ্যাঁ তোকে খাইতে পাচ্ছে, আমি মাখন দেবো আমরা। বলে মাখনটা গালে দিচ্ছে না, মাখনটা এরম জায়গায় লাগিয়ে দিচ্ছে, আর কানাইকে এখানে দিচ্ছে, আর গরম ঘেমে গেছে না, গরম তো, আর গলে গলে আসছে, আর কানাই জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে, আর গোপিকারা খুব হাসছে। হ্যাঁ, যার বাড়িতে নবলক্ষ গাই, যার বাড়িতে মাখনের হাঁড়ি যে কত হয় তার ঠিক নাই, তাই সে আর গালে দিচ্ছে মাখনগুলো গলে গলে যাচ্ছে, জিভ দিয়ে চেটে খাচ্ছে। এর থেকে আর আনন্দ কি আছে? হুম, বুঝেছ? ভগবান এরকম ভক্তের সঙ্গে এরকম সুন্দর সুন্দর লীলা করে।